আপনি ভালো আছেন জি মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে আপনাকে থ্যাংক ইউ আপনি আমাকে আমি জানি আপনি কালকে থেকে অনেক দুঃচিন্তায় ছিলেন মাননের প্রধানমন্ত্রী আমি অতীতে যে শক্তিশালী ছিলাম তার চেয়ে হাজার গুণ বেশি আমরা শক্তিশালী হয়েছি আপনাকে আমরা বাংলাদেশে ফিরিয়ে নিয়ে না নারা পর্যন্ত এবং বাংলাদেশ আওয়ামী লীগের চার কোটি নেতাকর্মীদেরকে স্বাভাবিক এবং সুস্থ জীবন যাপন যতদিন পর্যন্ত না করাতে পারি ততদিন পর্যন্ত আপনার কর্মীরা আমরা এখানে সবাই একসাথে জেলে যাওয়ার জন্য রাজি মাননীয় প্রধানমন্ত্রী জয় ভিডিও